হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু ফরিদপুর জেলা থেকে আপনার 129 জনের মতো লোক নেবেন, নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন এই পদগুলোতে। তো এখানে কিন্তু আমাদের প্রায় অনেক ক্যাটাগরি আছে। তো আমরা আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ক্যাটাগরিগুলো আপনাদের মাঝে আলোচনা করব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দিব আসলে এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন, A to Z সম্পূর্ণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যাদের এগুলো প্রয়োজন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অসংখ্য জব সার্কুলার কিন্তু এখানে পাবলিশ করা আছে। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, তারপর হচ্ছে জেল পুলিশ, তারপর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখানে কিন্তু অনেক বিজ্ঞপ্তি আছে, আপনারা এগুলা দেখে দেখে কিন্তু আবেদনটি করতে পারেন। আসলে আপনার যোগ্যতার সাথে কোনটা মিলে সেই অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের টোটালি আমরা কয়টি ক্যাটাগরি আমরা আজকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু একজন নিবে, এটার জন্য অবশ্যই আমাদেরকে স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ, তো যারা পরিসংখ্যানবিদে আবেদন করতে চান এখানে কিন্তু চারজন নিবে। অবশ্যই আমাদের পরিসংখ্যান বিষয় থেকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে কিন্তু একজন নিবে। তো এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ থাকতে হবে। ওকে, তারপর হচ্ছে যেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, তো এখানে কিন্তু 104 জন নেবে আমাদের ফরিদপুর জেলা থেকে। তো এখানে শুধুমাত্র আপনাকে ইন্টারমিডিয়েট পাশ করলেই চলবে, তবে এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। শুধুমাত্র 104 জন লোক নেবে, নারী এবং পুরুষ সকলের জন্য এটি উন্মুক্ত থাকবে। তারপর হচ্ছে স্টোর কিপার, তো স্টোর কিপার কিন্তু 5 জন নেবে। তো এটার জন্য আমাদের সেমভাবে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে এবং স্টোর কিপারের জন্য আমাদের কিন্তু অবশ্যই জামানত প্রদান করতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 7 জন নেবে। আর এটার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে, আর হচ্ছে টাইপিং স্পিড থাকলে চলবে। তো তারপর হচ্ছে 7 নম্বর যে পদটি হচ্ছে আমাদের, সেটা হচ্ছে ওয়ার্ড মাস্টার। তো এখানে কিন্তু একজনই নেবে, এখানেও সেম আমাদের কোনো অভিজ্ঞতা ছাড়াই আমরা অ্যাপ্লাই করতে পারবো। তারপর 8 নম্বরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, তো গাড়ি চালক কিন্তু এখানে একজন নেবে হালকা লাইসেন্স আলা, তারপর 4 জন নেবে কিন্তু ভারী লাইসেন্স কর্তৃক। তারপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে কিন্তু একজনই নেবে, এটার জন্য আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে চলবে, তবে কোনো অভিজ্ঞতা লাগবে না। তো এখানে কিন্তু অনেক শর্ত আছে, আমরা একটু শর্তগুলো পড়ে দিই আপনাদেরকে। তো প্রথমত হচ্ছে আমাদের অবশ্যই আমাদেরকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, মানে হচ্ছে ফরিদপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে প্রার্থীর বয়স কিন্তু 18 থেকে 32-এর মধ্যেই হলে হবে, এর বাইরে গেলে কিন্তু হবে না। তারপর হচ্ছে অবশ্যই প্রার্থীকে অনলাইন আবেদন করতে হবে। তো আমি আবেদনের লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো যদি আপনারা নিজেরা আবেদন করতে না পারেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আবেদনটি করে দিব, আপনাদেরকে হোয়াটসঅ্যাপ পিডিএফ পাঠিয়ে দেবো, কেমন? তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা আবেদন করতে লাগে। তো আমাদের 14 থেকে 16 নম্বর পদের জন্য হচ্ছে 100 টাকা, এগুলো কিন্তু আমাদের পরীক্ষার ফি বাবদ। তারপর হচ্ছে 17 থেকে 20 নম্বর গ্রেডের জন্য হচ্ছে 50 টাকা, টোটালি সার্ভিস চার্জ সহ 56 টাকা আমাদের ফি আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে টাকাটা পেমেন্ট করব সেটার কিন্তু অলরেডি এক্সাম্পল দিয়ে দিয়েছি, আপনারা এগুলো দেখে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। অবশ্যই আমি বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। তো অবশ্যই কিন্তু যে কোনো প্রয়োজনে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন বা অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।